আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে এখানে পান পাতার মতো পাতা দেখতে পাচ্ছেন, এটাই আমাদের এলাকায় বলে গন্ধ ভাতাল পাতা। এই পাতা দিয়ে আমি চালের গুঁড়ার মুচমুচে করে আজকে বড়া ভাজবো। তো আমি পাতাগুলোকে সুন্দরভাবে ধুয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আপনারা চাইলে পাটাতেও বেটে করতে পারেন। আমি এখানে একটি বোল নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি শুকনা চালের গুঁড়া, দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন জিরা পেস্ট, শুকনো মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। এখন আমি পানি দিয়ে ডোটাকে ভালোভাবে মেখে নিব। এখন আমি দিয়ে দিব বেটে রাখা সেই পাতা। চুলায় আমি কড়াই বসিয়েছি, তেলটা গরম হয়ে আসলে আমি বড়াগুলোকে দিয়ে দিচ্ছি। বড়াগুলোকে আমি সুন্দরভাবে এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নিব। দেখুন কি সুন্দর মুচমুচে হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এখন আমি তুলে নিচ্ছি। যাদের আমার এই ভিডিওটি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।